হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা ইদানিং হয়তোবা এরকম একটি অ্যাড আপনারা ফেসবুকে দেখতেছেন, যেটি হচ্ছে এখানে একটা দেখাচ্ছে যে টরেন্টো টর্নেডো অফার, মাত্র একশো উনত্রিশ টাকায় বেনকো এই ফিচার একটি ফোন। এটা তিন দিনের একটা ফ্রি হোম ডেলি মানে ডেলিভারি দেওয়ার কথা বলেছে। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র তিন একশো উনত্রিশ টাকা সেন্ড করেন তাহলে তিন দিনের মধ্যে নিশ্চিত হোম ডেলিভারি দিবে। তো এই পেজটি এটি দাবি করেছে। তো আমরা এখন দেখব যে এই অফারটা সত্য নাকি মিথ্যা। তো এটা আপনাকে জানার জন্য যেটা করতে হবে, এদের যে অফিসিয়াল যে পেজটা যেটার মাধ্যমে এরা এই টাকাগুলো নিচ্ছে, সেখানে আপামর পাবলিক কী বলছে সেগুলো আপনাদের দেখতে হবে। তো আমি দেখাচ্ছি ওদের পেজটা, আপনারা জাস্ট একটু ধৈর্য সহকারে থাকবেন। তো এখানে এটা ওদের শপিং পেজটার নাম হচ্ছে AamarCart Online Shopping. তো এটা আমি দেখাচ্ছি যে এরা কি করতেছে, মানে কিভাবে এরকম একটা ব্যাপার এরা চলাচ্ছে। তো আমি এইটা দিয়ে শুরু করি, যেহেতু এটা দিয়ে আমি শুরু করছি। তো এখন আমি যদি এই কমেন্টগুলোর মধ্যে নিউয়েস্ট যে কমেন্টগুলো রয়েছে, যেগুলো কিছু কিছুক্ষণ আগে করেছে পাবলিকগুলো বা যারা এদের স্ক্যামের শিকার হয়েছে, আমি যদি দেখাই তো এখানে দেখবেন যে একজন এখানে কমেন্ট করেছে, যেটা এখানে দেখতে পাচ্ছেন যে এটা এরা ফেক, সবাই বিকাশে রিপোর্ট করেন। আর এর পাশাপাশি দেখুন কতজন এখানে দিছে, এই ব্যাপারগুলো দিয়েছে। দেখেন এরা কীভাবে এই ইয়াগুলো করছে, অর্থাৎ এটা কিন্তু আসলেই বিশাল বড় একটা স্ক্যাম চলছে। আরও আমি দেখাই এদের কমেন্টগুলো। এখানে ওরা গত সর্বশেষ যেটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে দশ তারিখ এই ইয়াটা মানে একটি অ্যাড দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে দাড়ি একদম সব কিছু নিয়ে অ্যাডটা চালু করে দিয়েছে। এখানে ফিচারগুলো দেখুন, একদম খুবই লোভনীয় কথাবার্তা লিখেছে যে মাত্র একশো উনত্রিশ টাকায়, আবার সেটা আবার হোম ডেলিভারি ফ্রি, একটা হোম ডেলিভারি একটা কথা বলেছে। অর্থাৎ এমনভাবে অ্যাডটা চালু করেছে যে যে কেউ যদি এই অ্যাডটা যদি দেখে সে কিন্তু হান একশো জনের দেখলে কিন্তু নব্বই জনেই এখানে এখানে ইয়াটা করতে চাবে, অর্ডারটা করতে চাবে, কারণ মানুষ মাত্রই সস্তা খুঁজে। আপনারা হয়তো বা জানেন না, যারা এই অনলাইন শপিং বিজনেসের সঙ্গে রয়েছে আপনারা জানেন যে পাঠাও বা রেডেক্সের মাধ্যমে যদি কোনো কিছু একটা আপনি সেন্ড করতে চান, আর এরকম প্রোডাক্ট হলে তো আরও বিশাল ব্যাপার, আপনার কখনোই একশো টাকার নিচে ওরা কখনোই ডেলিভারি দিতে পারবে না। অর্থাৎ পাঠাও বা রেডেক্স বা আরও যেগুলো আছে স্পিড যেটা স্টেড ফাস্ট বা যেগুলো রয়েছে, আর সেখানে যদি আপনি কোনো প্রোডাক্ট ডেলিভারি দিতে চান একশো একশো চল্লিশ টাকা এরকম কিন্তু লাগে। তো এখানে এরা দিয়েছে যে একশো উনত্রিশ টাকা এরা ফোনটা দিবে, তাও আবার ফ্রি হোম ডেলিভারি। এটা কিন্তু খুবই অবিশ্বাস্য আর এটা একদম হান্ড্রেড হান্ড্রেড ফেক, অর্থাৎ এটা কখনোই পসিবল না। আর এরা যেটা করতেছে সেটা হচ্ছে একশো উনত্রিশ টাকার কথা বলে এই টাকাগুলো নিচ্ছে। কীভাবে নিচ্ছে সেটা আমি দেখাচ্ছি। এদের যে ওয়েবসাইটটা আছে এখানে যদি অর্ডার নামে যদি ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছেন এদের অ্যাকাউন্টটা সাসপেন্ড। আমি গতকাল থেকে এদের ওয়েবসাইটগুলো আমি দেখ মানে খোঁজ করলাম, তো দেখতেছি প্রতিটা ওয়েবসাইটের হয়তোবা হোস্টিং মেয়াদ শেষ হয়েছে অথবা এরা ইচ্ছা করে সেটা সাসপেন্ড করে রেখেছে যাতে কেউ যাতে এদের আইপিগুলো ট্র্যাক করতে না পারে। এরা খুব কৌশলে এই কাজগুলো করতেছে, অর্থাৎ এই স্ক্যামটা করতেছে। আর এখানে সর্বনিম্ন যেটা দেখলাম যে একটা এয়ারপোর্টের দাম এখানে আমি যেটা দেখাচ্ছি উনপঞ্চাশ টাকা একটা রিয়েলমি এয়ারপোর্ট, মানে এই যে বার্ডস আর কি, বার্ডস যেগুলো কানে দিয়ে গান টান শুনে, এটা আবার ফ্রি হোম ডেলিভারি। এখন দেখুন যে একটা জিনিসের যদি দাম হয় উনপঞ্চাশ টাকা, সেটা আবার ফ্রি হোম ডেলিভারি, তাহলে এই জিনিসটা কি ওরা ওদের জমি বিক্রি করে আপনাদের দিবে? এটা বুঝতে হবে, এটা মাথায় থাকতে হবে যে এরকম মানে এরা এরা এদের আমার মানে কৌশলটা খুবই মানে ইউনিক লেগেছে। এরা একদম মানে স্টুডেন্ট লেভেল থেকে শুরু করে যাদের বিকাশে কয়েকটা টাকা আছে তাদেরকেও এরা এদের স্ক্যামের মধ্যে রেখেছে। অর্থাৎ আপনার বিকাশে উনপঞ্চাশ টাকা তো থাকবেই বা রিচার্জ করার জন্য বা যে কোনোভাবে এরা এরা সেটাও সুকৌশলে এই টাকাটা নেওয়ার জন্য এই সিস্টেমটা করেছে। অর্থাৎ একশো উনত্রিশ টাকার ফোন আবার এই ইয়ারফোন, মানে এইভাবে দেখুন কত মানুষ কমেন্ট করেছেন। কমেন্টগুলো দেখুন, আমি দেখাচ্ছি। এই দেখুন একজন কমেন্ট করেছে বাট পার, অনেকে লিখেছে হ্যাঁ। এই দেখুন এই কমেন্টগুলো আপনারা দেখবেন। এরা বর্তমান দুই দিন থেকে এদের পেজে সেভাবে অ্যাক্টিভ নেই। আগে আমি যখন এদের পেজগুলো ইয়া করছিলাম প্রথমে আমারও প্রথমে আমি ভিমরি খেয়ে গিয়েছিলাম যে হয়তোবা এরা হয়তোবা সত্যই হয়তোবা দিতেছে। দেখুন এখানে যে ফোনগুলোর ইয়াগুলো দেখাচ্ছে, আমার সম্ভবত মনে হচ্ছে এরা অন্য কোনো পেজ থেকে এই দূর থেকে ভিডিওটা কয়েক সেকেন্ডের জন্য কিন্তু দিয়েছে, কাছাকাছি কিন্তু এরা দেখায়নি যে আসলে এটা কি ফোন বা কোন কোম্পানি থেকে এটা যাচ্ছে। এই কাজগুলো দেখুন দুই মার্চ অর্থাৎ না তেরোই মার্চ থেকে এটা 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 দিয়েছিল, এরপর সাত মার্চ। আর এখানে দেখুন এদের নাকি যে সার্ভিসের পরিধি নাকি বাড়ছে। তো আপনারা এই ব্যাপারগুলোতে খুবই সাবধান থাকবেন।
আমি একটা হিসাব করে দেখলাম যে একশো উনত্রিশ টাকা প্লাস পঁয়তাল্লিশ টাকা। আবার আরেকটা জিনিস দেখলাম যে এই এই দেখেন, এই মানে মেয়েদেরকে মানে পকেট কাটার জন্য এরা কি সিস্টেম করে রেখেছে যে ভিগো রাইস কুকার একুশশো টাকার রাইস কুকার পাঁচশো টাকায় দিবে নাকি। আবার আরেকটা দেখলাম কেটলি নিয়েও আমি দেখেছি, সেটা আছে কিনা নাই আমি দেখতেছি, ওইটাও দেখতেছি। ও ওটা সম্ভবত আরেকটা পেজে আমি দেখছিলাম। মানে এদের প্রতিটা জিনিসেই খুবই কম দামেই এরা, মানে এই দেখেন আবার আরেকটা দেখেন, মানে এমআই ব্যান্ড সেভেন, আমি এমআই ব্যান্ড ফোর ইউজ করি, যেটা আমার অফিসিয়ালি দাম ছিল ছাব্বিশশো টাকা, সেইটা নাকি এরা, আর এটাতে এমআই সেভেন বর্তমান দাম কমেছে, তারপরও আপনি দুই হাজার টাকা বা একুশশো বাইশশো টাকার নিচে আপনি কখনোই এমআই ব্যান্ড পাবেন না। আর সেইটা নাকি আবার পঁয়তাল্লিশ টাকায়, আমি বুঝতে পারতেছি না পঁয়তাল্লিশ টাকায় এরা এমআই ব্যান্ডটা দিবে না এই ব্যানের এই রবারটা বা ক্লিপটা দিবে। এগুলো আপনাদের বুঝতে হবে। এখানে কমেন্টগুলো আপনারা দেখবেন যে এরা প্রতারক, পণ্য দেয় না বা এই দেয় না সেই দেয় না, এটা বুঝতেই হবে। এখানে এখানে দেখেন যে আরেকটা এখানে এদের ব্যাপারটা আমি এটা ভুলে গেছিলাম। এই দেখেন যে অনেকে ওদের অ্যাডগুলোতে যখন দেখবেন যে অনেকেই খুব সুন্দরভাবে মানে ছবি দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ পেয়ে গেছি বা এই সেই, সেগুলো আমি দেখাই দু একটা। মানে আপনি যদি খুব বেশি যাচাই না করেন আর সেক্ষেত্রে আপনি কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা খুব বেশি আপনার। এই দেখেন একটা ফেক রিভিউ যেটা করেছে, এই দেখেন এই এক লোক এখানে সম্ভবত এটা অরিজিনালি এরা এগুলো ফেক আইডি হবে, এরা এদেরই লোক। এই দেখেন যে প্রোডাক্ট ডেলিভারি টাইম এই সেই হ্যান ত্যান লিখে দিয়েছে, এই আরও কয়েকটা পাবেন সম্ভবত। এই দেখেন মানে মানুষকে বিভ্রান্ত করার জন্য যা যা করার লাগে এরা সব কিছু সিস্টেম করেছে। এই দেখেন ইনামি মার্ট দিয়ে, এই দেখেন এই দেখেন মানে এমনভাবে মানে ছবিটা আনবক্সিং করে দিয়েছে, কমেন্টে অ্যাডের নিচে কমেন্ট করে দিয়েছে যে শুক্রিয়া, এ প্রোডাক্ট ভালো আছে, এই সেই এটা সেটা বলে এই কাজগুলো করেছে। আর এই যে অ্যাডে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, আমি জানি না যে এই এর সঙ্গে জড়িত কিনা বা হতেই পারে, মানুষ তো প্রতারণা করার জন্য লেবাস নেয়, ইসলামী লেবাস বর্তমান। হ্যাঁ, এই দেখুন যারা অরিজিনাল, যেমন এই লোকটি ছাপ্পান্ন মিনিট আগে, যে তিন দিন আগে ইয়া করেছে, ভাই আপনি পাবেন না, এটা হচ্ছে ফেক একটা মানে স্ক্যাম একটা যেটা হচ্ছে ভাই পেজ। এই দেখেন মানে অর্ডার ডেলিভারি আফটার পাঁচ ডে, এগুলো কিন্তু এদেরই হচ্ছে অ্যাকাউন্ট, ফেক অ্যাকাউন্ট। এই দেখেন এগুলো সবগুলো আমার মনে হয় এরা বিশাল একটা স্ক্যাম করতেছে। এরা খুব সুকৌশলে এরকম হয়তো বিশ তিরিশটা ফেক অ্যাকাউন্ট করেছে। আর এই কাগজগুলো এগুলো তো ভাই ছাপানো যেতেই পারে। এই প্রোডাক্টের যে কাগজগুলো বা এগুলো তো আপনি কিছু টাকা হলে আপনি কুরিয়ার থেকে এগুলো প্রেস থেকে আপনি করে আনতে পারবেন। করে খুব সুন্দরভাবে এরা একই জিনিস সবগুলো জায়গাতেই সিস্টেমে উনিশ বিশ উনিশ বিশ করে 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 এগুলো ইয়া করেছে। যেমন এই দেখেন একই যে প্যাকেজিং ভালো ইত্যাদি ইত্যাদি খুব সুন্দরভাবে সিস্টেমে এরা জাস্ট এই কাজগুলো করছে। এই দেখেন এই দেখেন এখানে আমি আমি কোথায় জানি দেখেছিলাম যে এদের একটা ভিডিওতে one point one million view হয়েছে, সেটা আমি একটু খুঁজে দেখাই। সম্ভবত এই ওয়ান পয়েন্ট না আরও বেশি রে ভাই। এই দেখেন এক one three point three million view, অর্থাৎ তেত্রিশ লাখ মানুষ এই সতেরো সেকেন্ডের অ্যাডটা দেখেছে। এই অ্যাডটা
মাত্র একশো উনত্রিশ টাকায় একটি মোবাইল ফোন, তাও আবার ফ্রি ডেলিভারিতে। কি ভাবছেন?
আপনি দেখতে পাচ্ছেন যে থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন, অর্থাৎ তেত্রিশ লাখ যদি এই ইয়াটা দেখে।
মাত্র একশো উনত্রিশ টাকায় একটি মোবাইল ফোন, তাও আবার ফ্রি ডেলিভারিতে। কি ভাবছেন?
আর এখানে দেখুন প্রায় বারো হাজার লাইক পড়েছে, তার মধ্যে তো হাহাই তো থাকবে বেশি। এই দেখেন এংরি অ্যাড কতগুলো, অর্থাৎ যারা এংরি দিয়েছে এরা আপনি কম কনফার্ম থাকেন যে এরা এই প্রোডাক্টটার জন্য অর্ডার দিয়েছিল। আমি বিস্তারিত দেখাচ্ছি যাতে আপনারা এই ধোকায় আর না পড়েন। এখানে টর্নেডো অর্ডার, এই আবার কমেন্ট পড়েছে এদের। এখানে হচ্ছে কি, আপনি যখন প্রোডাক্টটা নিয়ে আপনি পান নাই বা এই সেই লিখে আপনি এখানে কমেন্ট করবেন, পেজে তো মেসেজ দিলে ওরা সম্ভবত মেসেজের কোনো রিপ্লাই দেয় না, নাকি আবার নাকি সরাসরি ব্যান দিয়ে থাকে। আমি এই ইয়াটা মানে এদের নিয়ে প্রচুর পরিমাণে মেসেজ পেয়েছি, তার পরিপ্রেক্ষিতে এই রিভিউটা দিতেছি। তো আপনারা যাতে করে সাবধান হন আর এদের প্রতারণায় পা না দেন। তো এখানে যদি নিউ কমেন্টগুলো যদি দেখাই, এরা সম্ভবত কমেন্টগুলো ডিলিট করেছে। এরপরও কিছু কিছু নতুন নতুন যেগুলো হচ্ছে সেগুলো এখানে দিচ্ছে যে এই আরেকজন লিখেছে যে আমার অ্যাকাউন্ট সাসপেন্ড কেন করা হলো, এখানে দিচ্ছে চিটার বা এসেই লিখে অনেকে গালাগাল করেছে।
আর একটা হচ্ছে গিয়ে এরা যখন আমি এদের এক ওয়েবসাইট থেকে দেখাতে চেয়েছিলাম যে কিভাবে হয়, যে যখন আপনি এদের প্রোডাক্টটা অর্ডার করবেন সরাসরি ক্যাশ অন ডেলিভারি বা ইত্যাদি কিছু না থেকে সরাসরি আপনাকে বিকাশ মার্চেন্টে নিয়ে যাচ্ছে। ওখানে পেমেন্ট অপশনে টাকা দেওয়ার পর প্রসেসিং দেখা করার পর আপনাকে একটা আইডি দিয়ে বোঝাচ্ছে যে আপনার অর্ডারটা সাকসেসফুল হয়েছে। এটা আমি দেখাতে পারছি না যেহেতু ওদের ওয়েবসাইটটার বর্তমান সাসপেন্ড করা। আরও ওয়েবসাইট আছে কিনা আমি গুগলে সার্চ দিলাম, তো আমার কার্ড নিয়েই আরেকটা পেজ দেখলাম, ওয়েবসাইট দেখলাম, সম্ভবত সেটা এদের না, সেটা আবার কিছু উইন্ডোজ বা অন্যান্য যে ডিজিটাল প্রোডাক্টগুলো সেগুলোর ওরা সার্টিফিকেট বা সিকিউরিটি কীগুলোই বিক্রি করে, সেজন্য আমি ওটা দেখালাম না। তবে এদের একটা আমার কার্ড বা অন্য একটা ওয়েবসাইট ছিল, আমি যেটা গতকাল আমি গত পরশু সম্ভবত আমি ঢুকেছিলাম, দেখলাম যে অর্ডার করা যাচ্ছে, প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে। আর ওয়েবসাইটটা মানে ই কমার্স ওয়েবসাইট যেমন হয়, অর্থাৎ ই কমার্স ওয়েবসাইটটা মানে যেরকম হওয়া উচিত, একদম খুব সুন্দর গ্রাফিক্স ডিজাইন থেকে আপনার ওয়েব ডিজাইন খুব সুন্দরভাবেই, যেমন এখানে যেমন প্রোডাক্ট ইয়া ইয়াটা মানে যেটা বলবো যে অ্যাডটা যেরকম দেখতেছেন, মানে দেখে যে কেউ লোক বিভ্রান্ত হয়ে যাবে যে আসলেই হয়তো এটা অফিসিয়ালভাবে ওরা দিতেছে বা সেরকম দেখবেন যে আলিবাবা বা অ্যামাজনের মতন খুব সুন্দরভাবে ক্যাটাগরি ইয়া টিয়া, মানে আপনি সব কিছুই একদম, মানে আপনি একটু যদি ঘাটাঘাটি না করেন সেক্ষেত্রে আপনি খুব দ্রুত এখানে বিভ্রান্ত হয়ে আপনি এখানে টাকা পে করে আপনি আপনার মানে মানে টাকা এখানে লস করবেন। তো আমার যেটা রিকোয়ারমেন্ট থাকলো যে এসব আমার কার্ড প্লাস আরেকটা এদের রয়েছে, সেটা হচ্ছে দেখাচ্ছি ইনামি মার্ট নামে আরেকটা ওয়েবসাইট এদের আছে। যেমন এই পেজগুলো আবার হচ্ছে কি, আপনি যখন সার্চ দিবেন ফেসবুকে আবার সেগুলো সার্চ দিলে আবার আসে না, মানে এমন এত পরিমাণ বাজে মানে কমেন্ট হওয়ার কারণে ফেসবুকে এদের যেটা হচ্ছে কি সার্চে এদের আসে না। এই দেখেন এদের ওয়েবসাইটে যে অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড করা আছে। আমার সম্ভবত মনে হচ্ছে এরা নিজেরাই এটা অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিয়েছে যাতে করে কেউ ট্র্যাকিং ট্র্যাকিং না করতে পারে। এই কেটলির যে কথা বলছিলাম, এখানে আমি দেখা যায় দেখেন সাড়ে সাত হাজার লোক এখানে দেখেছে। আমি এটা কয়জন দেখেছি সেটা আমি দেখতেছি, ভিউটা দেখাই আপনাদের যে কত পরিমাণ ভিউ হয়েছে। এই কেটলিতেই দেখেন one point four million view view হ্যাঁ দেখতে পারেন যে এনার কি সুন্দর মানে ইসলামী লেবাস এখানে দেওয়া, দাড়ি বা ইত্যাদি, এগুলো দেখলে যে কেউ বিভ্রান্ত হয়ে যাবে।
মাত্র একশো সতেরো টাকায় একটি কেতলি। মাত্র একশো সতেরো টাকায় একটি কেতলি।
আর এই কেটলির ব্যাপারটা সাধারণত এটা সম্ভবত মেয়েদেরকে টার্গেট করে করা হয়েছে, যেহেতু মেয়েরা মেয়েরা গরম পানি টানি করতে চায়। এখানে মাত্র একশো সতেরো টাকার এখানে কথা বলেছে। অর্থাৎ আপনি দেখবেন যে উনপঞ্চাশ টাকার বার্ডস আর একশো উনত্রিশ টাকার ফোন, আর এখানে আবার একশো সতেরো টাকার কেটলি, তাও আবার সম্পূর্ণ হোম ডেলিভারি। এখন আপনি বুঝতে পারেন যে এখন আমি যদি ক্যালকুলেটর দেখাই এখানে বের করে, ক্যালকুলেটর যদি এখানে বের করে যে ওখানে থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন অর্থাৎ তেত্রিশ লক্ষ লোক দেখ দেখে যদি দেখে, এর মাঝে এর মাঝে যদি তেত্রিশ লক্ষের মধ্যে আমি কতজন ধরতে পারি যে অর্ডার করেছে, ধরলাম যে তিন হাজার লোক, সাপোজ তেত্রিশশোই ধরলাম। আমি এখন যদি এটা গুণ দেই দিয়ে একশো উনত্রিশ আমি লিখি, সেক্ষেত্রে আপনি দেখবেন যে এখানে কি পরিমাণ একটা স্ক্যাম হয়েছে। এখানে দেখতে পারবেন যে চার লাখ উনত্রিশ হাজার নয়শো পঁচাত্তর টাকা, এটা আমি ধরলাম। আর এখানে ওয়ান পয়েন্ট ওয়ান ফোর যেটা কেতলিরটা আমি যদি দেখি, ওয়ান পয়েন্ট মানে চোদ্দো চোদ্দো লাখ লোকের মধ্যে যদি চোদ্দোশো যদি অর্ডার হয়, আমি একটু দেখাই আপনাদের এটা, চোদ্দোশো গুণন একশো সতেরো সম্ভবত না, একশো সতেরো একশো সতেরো, সেক্ষেত্রে দেখতে দেখতে এক লক্ষ তেষট্টি হাজার। এখানে এর আগে দেখলেন যে কত আর এখানে কত, অর্থাৎ এগুলো হচ্ছে বিশাল বিশাল বড় বড় স্ক্যাম। আমার মনে হয় যে এরা আরও বেশি অর্ডার পেয়েছে। আমি জাস্ট একটা সর্বনিম্ন একটা ইয়া ধরলাম যে এই পরিমাণ অর্ডার হতে পারে। অর্থাৎ এরা বিশাল বড় একটা স্ক্যাম করতেছে। এরা খুব সুকৌশলে খুবই স্মার্টলি মানে টার্গেট করেছে একদম লোয়ার ক্লাস থেকে আপার ক্লাস, যারা অনলাইনে প্রথম দু একদিন বা যারাও করতে চায় না যে কী আর হবে একশো উনত্রিশ টাকা তো করেই না দেখি নাকি, এইভাবে এরা উনপঞ্চাশ থেকে একশো সতেরো একশো উনত্রিশ এভাবে টার্গেট করে লক্ষ লক্ষ টাকা এখানে এরা হাতিয়ে নিয়েছে ইতিমধ্যে। আর এদের আমি দেখলাম যে এরা অনেক দিন থেকে এসব করতেছে, অনেক দিন। এই দেখেন এরা প্রতারক, পণ্য দেয় না বা এই সেই ইনামি মার্ট প্লাস, এই দুইটা একই গ্রুপের সম্ভবত হতে পারে, একই লোকের হওয়ার সম্ভাবনা আছে। দেখি শপ পার মার্কেট এদের ওয়েবসাইটটা, দুইটা মানে দুইটা পেজের অ্যাকাউন্ট মানে শেষ, মানে সাসপেন্ড সম্ভবত এরা ইয়া করেছে। এই দেখেন যে এই রিভিউগুলো সবগুলো কিন্তু এদের ফেক রিভিউ। এই রিভিউগুলো আপনি দেখবেন যে এই সেম লোকগুলাই কমেন্ট করেছে। এই দেখেন হয়তোবা দু একজনকে দিয়েও থাকতে পারে প্রথম প্রথম এই রিভিউ নেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে হয়তো এরা স্ক্যাম শুরু করে দিয়েছে খুব মানে স্মার্টলি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমি এখন আমার ইউটিউব এবং ফেসবুকে এই ভিডিওটা দিব। আপনারা যারা যারা প্রতারণার শিকার হয়েছেন তারা তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এসব সস্তা অ্যাড দেখে বিভ্রান্ত হবেন না। আর অনলাইনে বেচা কিনা বা কেনা কাটা করার আগে অবশ্যই রিভিউ দেখবেন। আর এদের আরেকটা ব্যাপার হচ্ছে কিন্তু এদের পেজে কিন্তু কোনো রিভিউ অপশন নেই। এখানে আমি যদি দেখাই আপনাদের যে এখানে যারা ই কমার্স ওয়েবসাইট থাকবে তাদের কিন্তু অবশ্যই রিভিউ অপশনটা থাকতে হয় পেজে। দুইটা পেজের মধ্যে একটা পেজেও নেই। ইনামি মার্ট প্লাস আমার কার্ট যেটা আমি দেখাচ্ছি, দুইটার মধ্যে একটা কিন্তু রিভিউ অপশন নেই। আবার অনেক পোস্টে কিন্তু দেখবেন কমেন্ট অফ করা। এসব দেখে বোঝা যায় যে এরা একটা ফেক এবং স্ক্যাম করতেছে মানুষের সঙ্গে। আপনারা সবাই আপনাদের মানে সাবধান থাকবেন এসব থেকে। ধন্যবাদ।